কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে না বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর অহিনা আসলে তো বিষ্ণু করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকটা বিষ্ণু নবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুল্লা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্ব নবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ কে ভুলে গিয়েছে বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই বললেন আলো আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক লুকআপ দা সানলাইট ইটস আউট দেয়ার অনবি হতাশ হবেন না বেরোন সকালের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী থকথকে আর থকথকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কিনা দোহা দোহা মানে আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমার দেখা যাইতো এজন্য কোরআনকে আল্লাহ আলো বলেছেন কোরআনকে কি বলেছে কিতাবুন ইলাই কালি তোহরি জান্না সামিনা দোনুমাতী ইলন নুর মহাম্মাদ আপ রি বিল্ড দিস হলি কোরান আন টু ইউ to লিড দ মানকাইন্ড আউট অফ ডার্কনেস ইন্টু দ্য লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেওয়ার জন্য কোরান পাঠিয়েছি আবার বিশ্বনবীকে আল্লাহ নুরফ নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নুর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায় আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা তু দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুমান আল্লাহ পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রি বেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না আলো দ্বারা মূলত আল্লাহ তালা অহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফির মুর্শিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনার ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমন আবার সব সময় অন্ধকার আলো নাই ভাল লাগে ক্ষেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পারেন আল্লাহ এই জন্য আল্লাহ বললেন ওয়ল্লাইলি ইদা সা জামাৱদাক রম্ বুকা ওয়ামা কলা ওলাল্লা সেই ৰ তুঁ খৈ রুল্লা কমিনাল উলা সুবানলা পড়ে অনবী প্রভাতের সূর্য কিরণের শপথ নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ আলো আর শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে ওহি বন্ধ রেখেছি কারণ ওহির একটা পাওয়ার আছে বারবার ওহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার ওহি নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওহি বন্ধ রাখছি সুমানাল্লাহ পড়েন তার মানে এই নয় যে আমি আপনার ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই আজান আযান যখন দেই আল্লাহু আকবারের পরে বিশ্ব নবীর নাম আছে না নাই আছে একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আছে না নাই অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম নেই আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শানি আকা চিল্লায় বলেন ইন্না শানি আকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিক কি ও নবী মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করে ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবে সুবহান আল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসির করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কিনা এত কঠিন বাণী এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছুদিন অহি নাজিল করা বন্ধ করে রেখেছি সোমানাল্লাহ পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বোকারের বর্ণনা আমায়াসা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাত চালায়া তাফাৎ সাদু যাবি নোহোৱা আরফান বিশ্বনবীর দাড়ি আর থুত নিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘ্যামে সুবানলা করবেন না এটা কৌলান সাকিলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে মধ্যে জমিনের যেত লেগে ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্রান্ত জায়দ বিন শাহ বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টা খানিক ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিশ্বনবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর ওহি কোরআনের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়দ বিন হারেসা বলে যখনই কোরআনের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড্ডি ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই আল জন্য বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেসার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুমানাল্লাহ পড়েন

দ হেয়ার আফটার is ফার বেটার for you দ্যান দিস দুনিয়া এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাত্টা অনেক দামি হইরুল্লাহ কামিনাল উলা এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ এ তেল্লা বললেন দুনিয়ার চেয়ে আখেরাত শ্রেষ্ঠ আরে কাল্লা বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হল স্থায়ী ঠিকিনা বল্ তুরো নালহায়া তন দুনিয়া বল্লা খেরাঁ তুঁ খাই রু আ বা ক তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পাড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক কিনা কার কথা দুনিয়া স্থায়ী না খেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না খেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কেম্মা মা দুনিয়া তোমারই হ্যাঁ কিন্তু জান্নাত কেম্মা মা জান্নাত তোমারই হ্যাঁ ওইটা কয় না আছে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়া জাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই মায়া জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের টনক নড়বে এই জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা জায়গাটা মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরাত জান্নাত হচ্ছে মমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিকই সেটাই বিশ্বনবীর বললেন নবী কাফির মুশসিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ফেরত ইরোল্লা কামিনাল উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এই সুরাটা যে শান্তির সুরা মোটিভেশনের সুরা অনুপ্রেরণার সুরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউজিয়াস্টিক এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়েন এরপরে বিশ্ব নবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ওয়া লা সওফাই ইউতিকা রব্বুকা ফাতরদা ও নবী অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে নবীকে শুনতেছেন ঠিক বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওয়া লা সওফাই ইউতিকা রব্বুকা ফাতরদা অচিরেই এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারা দান করবো ওরা আপনারে গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না নবী হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব হতার ওগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবান আল্লাহ পড়ে আল্লাহর কাজই হলো বিশ্ব নবীরে খুশি রাখা ভেরিলিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আপনারে দেবেন নবী আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর কাজই হচ্ছে বিশ্বনবীর খুশি রাখা যেখানে বিশ্বনবীর মন খারাপ ওইখানে বিশ্বনবীর আল্লাহ আছে না নাই বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সৈয়দিন ইব্রাহিমের উপাধি খালিল উল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উলুল আজমিনার রসুল কিন্তু খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি শান কি মান এই নবীর আর ওই নবীরা গালি দেয় এগুলো জাহান নামের নরকিট আর পরিচয় হিনজার সন্তান এজ এ ফাদার এজ এ টিচার এজ এ কমান্ডার এজ এ ল এজ এ ল এজ এ রিফর্মার অব দ্য সোসাইটি মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অব দ্য ওয়ার্ল্ড উনি সুপারম্যান উনি অসাধারণ ব্যক্তিত্ব আনপ্যারাল পার্সোনালিটি ওনার জীবনে নিয়ে পড়া শুরু করলে এটা শেষ হয় না বিয়ন্ডলেস বাউন্ডলেস বটনলেস এটা তলাবিহীন সাগর বিশ্বনবীর জীবনী একটা সাগর কিন্তু সাগরের কি নাই সোমানলা খুবেন না যে বিশ্বনবীর খুশি রাখা কার কাজ যেখানে বিশ্বনবী হতাশ যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর মন ভালো করে দেয় এজন এজন্য আল্লাহ বললেন বলে সৌফাইয়া অচিরেই আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন কিভাবে নবী খুশি হয়েছে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 দেখেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তালা বিশ্ব নবীকে খুশি করেন দেখেন বিশ্ব নবীর প্রথম কোথায় খুশি করলেন বিশ্ব নবী মাক্কার জমিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্ব নবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতী কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই সুবহানাল্লাহ পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি খেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতী কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজ্জুদের নামাজ শেষে আল্লাহর কাছে কেদে কেদে বিশ্বনবী দোয়া করে আল্লাহ আল্লাহুম্মা আ'ইযযাল ইসলাম বি আহাব্বির রাজুলাইন ইলাই আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকбул মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দে ইসলামকে তুমি বিজয় দান করে দা সুবহানাল্লাহ আল্লাহ দুই জনের একজনকে আমার চাই একজন হল আবি জাহল ইবনে হিশাম হিশামের बेटा আবু জাহাল আও ওমর ইবনে খাত্তাব তবা খাত্তাবের বেটা আমার সুবহানাল্লাহ পড়ে সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহেলের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাইতেছে ঘৃণার প্রতীক ওইখানে অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন ওইটা বরাই দিয়ে আসতে পারে কথা বলেন এই বেদকটার জন্য আল্লাহ দোয়া কবুল করে নাই ওমরে ফারুক রাগী ছিলেন কিন্তু সত্য প্রকাশের সত্য গ্রহণে আপসী সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহ বিশ্বনবি খেতে খেতে দোয়া করে আল্লাহ মাক্কার জামিনে এই দুইজনের একজন যদি কালিমানা পড়ে মাক্কার জামিনে দাওতিকা চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা উমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখন বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ উমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আরকাম ইবনে দার উল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসব বিশ্বনবীর চাচা হামসাইব না আব্দুল মোতালেব বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় ওমর ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবিদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ পরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেন ওমরে ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উঁচু করে বললেন আর সাদু আল্লাহ ইলাহা আল্লাহ্লাহ কে মহাম্মাদ রাসুল্লাহ ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কালমা সাহাদা আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন কি আল্লাহর জ্যোতি এসে ওমরে ফারুকের হৃদয়টাকে নূরানি করে দিল তেই তলোয়ার রেখে ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকে মুহাম্মাদ আব্দুল্লাহ ওয়া রাসূলু বিশ্বনবী খুশি হয়ে গেলেন ফাতারদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা অনবী অচিরে এমন এমন জিনিস একটার পর একটা আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন গরবি আপনার অঙ্গন্তরে দুঃখ কষ্ট হতাশা আপসেট হওয়ার মানসিকতা ফ্রাস্ট্রেশন কিছু আল্লাহ রাখবো না বলা সৌ হই অচি কারব্বুকা ফতার দা অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দেব আপনি খুশি হয়ে যাবেন ওমরে ফারুকের ইসলাম ধর্ম গ্রহণ করানোর মাধ্যমে বিশ্ব নবীর মনটারে খুশি করে দিল কে বিষ্ণবীর খুশি হয়ে গেলে পাইছেন আল্লাহ কিভাবে বিষ্ণুবীর খুশি করে সুবান আল্লাহ পড়বেন না